জয় তারা মা, জয় রানী মা। আমার প্রিয় বন্ধুরা, আশা করি মায়ের কৃপায় সবাই ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটি শক্তিশালী টোটকা নিয়ে এসেছি। খুবই পরীক্ষিত টোটকা এবং খুবই কার্যকরী টোটকা। যেসব মহিলাদের ঋতু অনিয়মিত, মানে নিয়মিত হচ্ছে না, ডেট ওভার হয়ে যাচ্ছে, তলপেটে প্রচুর ব্যথা করছে, খুব ব্যথা করছে, সহ্য করতে পারছেন না, সেসব মহিলা বা মেয়েরা এই টোটকাটা, ঘরোয়া টোটকা, খুবই সহজ সরল ইজিলি টোটকা, আপনারা করে দেখুন, ফল পাবেন। যাদের এইসব সমস্যা তারা করুন, অবশ্যই দেখবেন হওয়ার আগে যে ব্যথাটা করে তলপেট ব্যথা, সেটাও করবে না, নিয়মিত হবে, ঋতুটা নিয়মিত হবে, ঠিক আছে? তো নিয়মিত হবে কি করে কি করতে হবে যদি আমি সবই বলছি, তার আগে ছোট্ট একটি আপনাদের কাছে আবদার, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবই বলছি, নিয়মিত শুনুন, ভিডিওটা স্কিপ করবেন না, ঠিক আছে? তো এই যে যে লেবুটাকে দেখতে পাচ্ছেন, এটা একটা পাতি লেবু, হ্যাঁ, একটা পাতি লেবু, ঠিক আছে? এই লেবু, এটা তো একটু কাঁচা ধরনের আছে, আপনারা একটু ইয়েলো কালার, মানে একটু পাকা কালার, হলুদ হলুদ কালার নেবেন, ঠিক আছে? তো নেবেন একটা লেবুতে যতটাই রস হয়, ছোট হোক লেবু চাই বড় হোক, এরকম সাইজের নেওয়ার চেষ্টা করবেন, অসুবিধা নেই। একটু ছোটো হলেও হবে, একটু হালকা বড় হলেও হবে, সমস্যা নেই, ঠিক আছে? কিন্তু পাতি লেবু, হ্যাঁ, পাতি লেবু, কাগজি লেবু এবং গন্ধরাজ লেবু নেবেন না, কিন্তু পাতি লেবু, হ্যাঁ। তো পাতি লেবুর যে রসটা হবে, একটা লেবু ছোটো ছোটো করে কেটে একটা চায়ের ছেঁকনিতে ধরে চেপে চেপে রস বের করে, বা রস চেপে চেপে বের করে একটা বাটিতে রেখে তারপর ছেঁকনি দিয়ে ছেঁকে এরকম একটা কাপের মধ্যে নেবেন, ঠিক আছে? এরকম একটা কাপে নেবেন, নিয়ে নিয়ে কাপে নিয়ে আর এরকম একটা স্টিলের চামচ, এরকম একটা স্টিলের চামচের মানে উঁচু উঁচু না, লেবেল মতন মিশ্রি, যে সাদা যে মিশ্রিটা পাওয়া যায় ওই মিশ্রি গুঁড়ো, গুঁড়োটা দিয়ে ভালো করে ওটাকে পাইল করে খালি পেটে একদিন পর একদিন পরপর খাবেন, মানে একদিন পর একদিন পনেরো দিন খাবেন। অল্প দিনের হলে পনেরো দিন, যদি অনেক দিনের পুরনো হয়, অনেক বছর ধরে, তাহলে এক মাস খাবেন, একদিন পর একদিন, ঠিক আছে? তাহলে দেখবেন আপনার নিয়মিত ঋতু হচ্ছে এবং তলপেট ব্যথা হবে না, আপনার একদম সুন্দরভাবে আপনার শরীরটা ভালো হয়ে যাবে, ঠিক আছে? আপনাদের নিজেদের সমাধান নিজেরাই করতে পারবেন, করে দেখুন। মিশ্রিও তো খারাপ না, মিশ্রিও খায়, লেবুও খায় লোক মানুষে, ঠিক আছে? এটা খাওয়ারই জিনিস, এটা কোনো ভয়ের কারণ নেই। তবে যাদের সুগার আছে তারা খাবেন না, ঠিক আছে? যাদের সুগার আছে তারা সুগার সারিয়ে এরম প্রবলেম থাকলে খাবেন, কারণ এর মধ্যে মিশ্রি থাকবে, তো মিষ্টি খেলে সুগার অনেক সময় বেড়ে যায়, ঠিক আছে? তো সুগার যাদের আছে তারা খেতে পারবেন, মানে সুগারটা সারিয়ে নেবেন, পরীক্ষা করে নেবেন। আর আমি সুগার সারানোর জন্য আমি একটা টোটকা আমি পরে দেব, আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটাকে। আমি সুগারের ভালো টোটকা দেব, খুবই পনেরো দিন খেলে খেয়ে পরীক্ষা করতে যাবেন, দেখবেন আপনার সুগার নর্মাল, মানে নেই, ঠিক আছে? সেটাও আমি দেব, খুবই সহজ সরল টোটকা, ঠিক আছে? আমার ভিডিওটা দেখতে থাকুন, উপকারী উপকারী জিনিস দেব, আপনারা নিজেদের সমাধান নিজেরাই করতে পারবেন, নিজেদের প্রতিকার নিজেরাই করতে পারবেন, ঠিক আছে? তো ভিডিওটা বুঝতে পেরেছেন, যদি না বুঝতে পারেন আবার একবার কেটে দেখুন বা আমাকে কল করে জেনে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা আমি খুবই পরীক্ষিত, করে দেখুন। তবে একদিন পর একদিন খেতে হবে, মোট পনেরো বার। আর যদি বেশি দিন হয় তাহলে এক মাস, একদিন পর একদিন, মানে এভরিডে খাবেন না, একদিন বাদে একদিন, ঠিক আছে? রোজ খাবেন না, একদিন বাদে একদিন এটা খাবেন। আর আবার বলছি আপনাদের সুবিধার জন্য যে সুগার যাদের তারা কিন্তু খাবেন না, সুগার পরীক্ষা করে নেবেন, ঠিক আছে? কারণ মিষ্টিটা মিষ্টি জিনিস, পেশেন্ট হিসাবে যাতে ভালো হয় সেটাই বললাম, ঠিক আছে? সুগার হলে অনেক সময় সমস্যা হয়, সুগার বাড়ে, মিষ্টি জিনিস একদমই খাবেন না সুগার যাদের আছে, ঠিক আছে? একদমই খাবেন না। আর তেল মশলা একটু কম খাবেন, ভালো থাকবেন, শরীর সুস্থ থাকবে, ঠিক আছে? যত বেশি বয়স হবে তত বেছে বেছে খাবেন, হালকা পাতলা খাবেন, দেখবেন শরীর ভালো থাকবে। বেশি ওষুধ খেতে হবে না, কোথাও মেডিসিন বেশি খেতে হবে না গিয়ে, দেখবেন হালকা পাতলা খাবেন, তেল মশলা কম খাবেন, যত শাক পাতা খাবেন বা সিম্পল ডাল খাবেন, উচ্ছে, করলা, পেঁপে এগুলো খাবেন, দেখবেন শরীর ভালো থাকবে। অতিরিক্ত মাছ মাংস খাবেন না, লিভারে ফ্যাট হয়ে যাবে, রোগ ব্যাধি সৃষ্টি হবে, অনেক সমস্যা বাড়বে, ওজন বেড়ে অনেক সমস্যা বেড়ে যাবে। হালকা পাতলা খাবেন, শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে, শান্তিতে থাকবে, ঠিক আছে? এই ছিল আমার ভিডিও। নেক্সট ভিডিও আবার আলোচনা করব, যেটা বললাম সুগারের সমস্যা নিয়ে নেক্সট ভিডিও আসবো, বলবো, জানতে পারবেন, নিজেদের সমাধান নিজেরাই করতে পারবেন। ধন্যবাদ।